দর্শক, রাজধানীর উত্তরার দিয়াবাড়ির এক কোণে পড়ে রয়েছে একটি পুরনো বিমান। প্রায় বারো বছর ধরে একে ঘিরে আছে মানুষের কৌতূহল আর রহস্য। কেন এখানে আনা হলো বিমানটি, ভিতরে কি আছে, জানতে গিয়েছিলেন আমাদের প্রতিনিধি। উত্তরার দিয়াবাড়ি, প্লট বারো, রোড তিন। চারপাশে ইটের দেওয়াল, বাইরে টিনে ঘেরা, আর ভিতরে দাঁড়িয়ে আছে এক ভাঙাচোরা বিমান। প্রায় এক যুগ ধরে এভাবেই পড়ে আছে বিমানটি। স্থানীয়দের মনে শুধু প্রশ্ন, কেন আর কার মালিকানায়?
জানা সম্ভব মতো যতদিন আছি ছয় সাত বছরের বেশি হবে এখানে রাখা আছে। তো আমরা আসি, অনেকেই ঘুরতে আসে, দেখে। আবার এই যে কলেজে ছেলেমেয়েরা আর কি এটার মধ্যে এটা শিখতে আসে। বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের ইচ্ছা আছে, আগ্রহ আছে যে শিখার পরে অনেক কিছু করবে, তো এই জন্য এটা শিখতে আসে। আসে যখন তখন এরা আর কি খুলে দেয়, শিখে চলে যায়। বারো বছরের মতো আর কি হইতেও পারে, কারণ আমরা জানি আসার, আমরা এসছি তো বেশি দিন হয়নি, ছয় সাত বছর। তো এর আগের থেকেই শুনছি যে এখানে এটা আছে।
কিন্তু ভিতরে দেখা যায় এক অন্য দৃশ্য। ভাঙা স্টিয়ারিং, জং ধরা আসবাব, ছেঁড়া সিট, মিল খুঁজে পাওয়া যায় না তরুণীর বক্তব্যের সাথে। প্রশ্ন জাগে, এমন পরিবেশে শিক্ষা কিভাবে সম্ভব?
আমি হচ্ছে তেমন কিছু জানি না।
একটু জোরে বলেন,
আমি জাস্ট শুধু শুনছি যে এখানে একটা বিমান অনেক দিন থেকে পড়ে রইছে। এই জন্যই দেখতে আসছি যে আসলে কেমন কি, কাছ থেকে দেখার জন্য আগ্রহ নিয়ে আসছি ঘুরে। এসে তো দেখলাম যে চারপাশে ঘেরা দেওয়া আছে, তালা দেওয়া আছে, তেমন দেখা যায় না।
যদি একটু বলেন।
কি আর দেখবো, এই আর কি। এটা জানতে পারলাম যে আমার হাজব্যান্ড ইউএস বাংলায় জব করে, ওর কাছ থেকে শুনছি। তার জন্য বললাম যে তাহলে আমাদেরকে নিয়ে চলো, একটু দেখে আসি। এয়ারপোর্টে গিয়েও দেখতে পারতাম, ওখানে আমি গেছি, দেখছি, তারপর একটু ঘুরলাম, বাচ্চা নিয়ে আসলাম, এটুকুই আর কি ঘোরার উদ্দেশ্যে।
দর্শক, এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন যে দিয়াবাড়ি যে বিমানটি পড়ে আছে, সেই বিমানের যে নষ্ট বিমানটি পড়ে আছে, সেই বিমানের যে পাইলটরা যেখানে বসে থাকেন সেই জায়গাগুলো কিন্তু আপনাদেরকে দেখা। এটা কিন্তু আসলে স্টিয়ারিং, যে স্টিয়ারিংটা, সেই স্টিয়ারিং কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই এই জায়গা থেকে কিন্তু দেখা হয় কোন জায়গায় নামবেন, কোন জায়গায় উঠবেন।
বারো সালে আনছে, দশ বারো সালে রাস্তা দিয়ে রশি লাগায় টাইনা আনছে। এই মেট্রো রেলের ভিতর দিয়ে তখন গেট আসিল না, ভিতর দিয়ে টাইনা এদিক দিয়ে ঢুকাইছে, এই ফ্লোরে আসছিল। এই ফ্লোরেতে পরে আবার ওইটা নিছে, এটা মালিকে কাজ ধরছে, পরে এই ফ্লোরে তো ওই জায়গায় দিছে, ওই জায়গাতে আছে এখনো। এটা শুনছি যে ওই ভার্সিটির ফুলাফানের ছাত্রদের প্রশিক্ষণ দিতে আনছে, এখন এটা প্রশিক্ষণের ইয়াতে
আচ্ছা, এখন পাখাগুলা ভাঙা দেখি, আসলে
পাকা কাইটে আনছে, রাস্তা দিয়ে পাকা আনা যায় না, অনেক বড় বড় তো লেজ পাকা কাটাই আছিল।
পাখা আনা যায় না।
তাই আমরা জিজ্ঞাসা করলাম যে এটা কাটা কেন, কয় রাস্তা দিয়ে আনা যায় না, এই জন্য কাইটে আনছে। ওই যে বল শুনছি প্রশিক্ষণ দিবে, এই জন্যে ছাত্রদের প্রশিক্ষণ দেওয়া হয়, এই জন্য রাখছে।
এই পিছনে ভার্সিটি আছে, ছাত্রগুলো প্রশিক্ষণ দিতে আনছে, এটা আমরা শুনছি মানুষের কাছে। না, অন্য জায়গায় নিব কিনা এটা কোনো জানিও না শুনিও না, এটা এখানে পড়ে আছে।
তথ্য আপনাদের কাছে আছে?
বিগত এক বছর ধরে এখানে আছি ভাইয়া। তো এক বছর ধরেই আমি আসি দেখতেছি যে এই জায়গায় এই বিমানটা পড়ে রয়েছে। আমি জানি যে এটা প্রায় দশ থেকে বারো বছর হলে এই জায়গায় আছে। হ্যাঁ, এখানে অনেক ছাত্ররা আসে বা এটাকে নিয়ে ওদেরকে প্রশিক্ষণ করানো হয় বিমান দিয়ে আর কি, ইঞ্জিন সম্বন্ধে কিছু বোঝানো হয়। ভাঙা না তো ভাই, এটা তো পোলাপাইনে আস্তে আস্তে ভাঙিয়া ফেলাইছে। এটা তো একসময় আরো ভালো ছিল, আরো ভালো পজিশনে ছিল। তো এখন আর কি এটাকে এরকম করে রাখছে যে আউটের লোকজন আসে, সেক্ষেত্রে এটা হয়তো বা এর এখন এতটাই নষ্ট হয়ে গেছে যে সবাই ঢুকতে পারে চাইলে।
দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বিমানের ভিতরে যে ওয়াশরুমটি, সেই ওয়াশরুম কিন্তু দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে যাত্রীদের যে ওয়াশরুম, সেটি আপনার পিছনের অংশ দেখায়, যেখানে বিমানবালারা থাকে বা বিমানবালারা যেখান থেকে খাবার বিতরণ করে সেই জায়গা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে। দর্শক, এই ছিল কিন্তু আজকের বিমান থেকে সর্বশেষ আপডেট। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে একটি নষ্ট বিমান কিন্তু পড়ে আছে।